স্যার AF Rahman হলের ছাত্রলীগ সভাপতি এবং সাধারণ সম্পাদকের দুটো বাইক পুড়ে একেবারে ছারখার। সাধারণ শিক্ষার্থীদের আবেগের বহিঃপ্রকাশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলক্ষেত নিউ মার্কেট সংলগ্ন যে হল, সে হলটি হচ্ছে স্যার AF Rahman হল। তার সামনে দুটো মোটরসাইকেল পোড়ানো দেখতে পাচ্ছেন। দুটো মোটরসাইকেল আসলে পুড়ে ছারখার হয়ে গেছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। হলে তো কোনো ছাত্রদের হল না থাকারই কথা। আমি একটু দেখানোর চেষ্টা করছি। একেবারে পুড়ে ছারখার
এটা ভাই মিনিমাম 5 লাখ টাকা মূল্য ভাই।
দুটো মোটরসাইকেলই পুড়ে ছারখার আসলে। কিচ্ছু নাই আসলে,
খুলে নেই।
একেবারে পুড়ে ছারখার। কবে ঘটনা ঘটছে কিংবা এটা কোন সময়ে ঘটছে সেটা এখনো জানা যায়নি। তবে আপনারা দেখতে পাচ্ছেন দুটো সাইকেলই বেশ ভালো মোটরসাইকেল। ভাই কবে পুড়ছে এটা? ভাই গতকাল রাত্রে? ও গতকাল সকালে। আচ্ছা, এটা পোড়াইছে কারা? সাধারণ শিক্ষার্থীরা? বাইক দুটো কার ছিল? ছাত্রলীগের
ছাত্রলীগ সভাপতির।
বাইক?
হ্যাঁ,
ও মানে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সভাপতির?
সাদ্দাম
ও হল শাখার সভাপতির দুটো বাইকই তার ছিল। ও আচ্ছা, স্যার AF Rahman হলের সভাপতি এবং সাধারণ সম্পাদকের
এটা ছাত্রলীগ সভাপতির হল ছিল এটা, কেন্দ্রীয় ছাত্রলীগ সভাপতির হল এটা।
বাইক দুটো। না না, কেন্দ্রীয় সভাপতি না,
হ্যাঁ, এটা ছিল, তার রুম এখনো আছে।
কিন্তু এটা হল শাখার সভাপতি সাধারণ সম্পাদকের গাড়ি।
মানে এই হলটা
ভাই দেখতে পাচ্ছেন, যারা দেখতে পাচ্ছেন যে হল শাখার সভাপতি এবং সাধারণ সম্পাদকের বাইক। ছাত্রলীগ কোনোদিন ভাবছিল এরকম ঘটনা ঘটতে পারে?
ছাত্রলীগ সভাপতির আবাসস্থল হল।
শিক্ষার্থীদের আবেগ, শিক্ষার্থীদের যে আবেগ তার বিস্ফোরণ ঘটেছে এবং সেটারই প্রমাণ হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন।
দুটো বাইক পুড়ে আছে, একে পুড়ে ছারখার। স্যার AF Rahman হলের ছাত্রলীগ সভাপতি এবং সাধারণ সম্পাদকের দুটো বাইক পুড়ে একেবারে ছারখার। সাধারণ শিক্ষার্থীদের আবেগের বহিঃপ্রকাশ এবং ন্যায্য দাবির পক্ষে যে আন্দোলন তারা করছে সেটারই আসলে প্রকাশ ঘটিয়েছে এটি। এবং গতকাল সকালে, অর্থাৎ গতকাল কয় তারিখ ছিল? গতকাল সকালে 17 তারিখ, ইয়েস, 17 তারিখ সকালে এটা ঘটেছে। আজকে 18 তারিখ। স্যার এফ রহমান হলের সামনেই পুরানো সাইকেল, একেবারে নিস্তব্ধ স্যার এফ রহমান হল। পুলিশের সাইরেন দেখতে পাচ্ছেন।